আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Good morning D X N. সম্মানিত প্রাণপ্রিয় লিডারগণ, যে যেখান থেকে ডিএক্সএন সিস্টেমের সাথে যুক্ত আছেন, আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি জামাল আহমেদ, ইরাক কুর্দিস্তান থেকে ডিএক্সএন বিজনেসের সাথে আছি। আলহামদুলিল্লাহ, ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আর যারা ডিএক্সএন সিস্টেমের সাথে যুক্ত হয়েছেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যেই বলবো, দেখেন ডিএক্সএন সিস্টেমের সাথে আপনি যুক্ত হয়েছেন, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে চমৎকার একটা সিস্টেম পাইছেন, চমৎকার একটা প্ল্যাটফর্ম পাইছেন, যেখানে আপনি আপনার কাজকর্ম সবকিছু ঠিক রেখে বিজনেস করার সুযোগ পাইছেন। এবং আরেকটা চমৎকার বিষয় হচ্ছে যে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য ইউজ করে ডিএক্সএন বিজনেসটা আপনি কন্টিনিউ করতে পারতেছেন, এখান থেকে ভালো একটা ইনকামের সিস্টেম তৈরি করতে পারতেন, যেটা হবে আপনার প্যাসিভ ইনকাম, যে ইনকামটা আপনার ঘুমের ঘরে আসবে। সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, এই সুযোগটাকে আপনারা হাতছাড়া করবেন না, এটাকে আগলিয়ে ধরেন, স্ট্রংলি ভাবে ধরেন। কারণ ডিএক্সএন সিস্টেমের সাথে আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য ইউজ করার মাধ্যমে যেহেতু আপনি বিজনেস করতে পারতেছেন, তাহলে এই সুযোগটাকে আজকে যদি আপনি হাতছাড়া করেন, আজকে যদি এই সুযোগটাকে কাজে না লাগান, আজ থেকে পাঁচ বছর পরে আপনি আফসোস করতে হবে। তখন আপনি বলতে হবে, আহা কি করলাম, আজ থেকে পাঁচ বছর আগে তো আমি ডিএক্সএন সিস্টেমের সাথে আসছিলাম, কেন আমি ওই সময় থেকে কাজ করি নাই, কেন ওই সময় থেকে আমি এখানে সিরিয়াস ভাবে আমি আমার সময়টাকে ইনভেস্ট করি নাই। যেরকম আজকে অসংখ্য ব্যক্তি কিন্তু আফসোস করতেছে যে ডিএক্সএন এর নাম আজ থেকে পাঁচ বছর আগে তো আমি শুনছিলাম, ডিএক্সএন এর সাথে আজ থেকে পাঁচ বছর আগে আমি জয়েন হয়েছিলাম, কেন ওই সময় কাজ করলো, ওই সময় কাজ করলে তো আজকে আমি সাকসেস হইতে সাকসেসে সাকসেস হয়ে যেতাম, আজকে আমি ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারতাম। সেম ভাবে আজকেও যদি আপনি ডিএক্সএন প্ল্যাটফর্ম পেয়ে আপনি কাজ না করেন, ডিএক্সএন এর এই সুযোগটাকে পেয়ে সুযোগটাকে কাজে না লাগান, আজ থেকে পাঁচ বছর পরে প্রত্যেকটা ব্যক্তি আফসোস করতে হবে। আপনার ডায়েরিতে আজকের তারিখটা লিখে আপনার ডায়েরিতে নোট করে রাখেন যে আজ থেকে পাঁচ বছর পরে আপনারও আফসোস করতে হবে যে আমি কেন আমি ওই সময় থেকে কাজ করি নাই, যে আজ থেকে পাঁচ বছর আগে এই সিস্টেমের সাথে জয়েন হয়েছি বা এই সিস্টেমের সন্ধান পাইছি, ওই সময় কেন আমি বোঝার চেষ্টা করি নাই। তাহলে আমি সবাইকে বলবো, যেহেতু যেহেতু নিজের নিত্য প্রয়োজনীয় পণ্য ইউজ করার মাধ্যমে আপনি আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন, আপনি আপনার ভালো একটা ইনকামের সিস্টেম তৈরি করতে পারবেন, টাইম ফ্রিডমে যাইতে পারবেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডমে যাইতে পারবেন, আপনি জায়গায় বসে থেকে সারা ওয়ার্ল্ডে বিজনেস করতে পারবেন। তাহলে এখনই অ্যাকশনে নামে সিরিয়াস থেকে সিরিয়াস মাইন্ডে কাজ করেন। বাংলাদেশের দিকে তাকান, বিশ্বের দিকে তাকান, প্রত্যেকটা কান্ট্রিতে ডিএক্সএন সিরিয়াস ভাবে কাজ করতেছে, ডিএক্সএন এর প্রত্যেকটা লিডার সিরিয়াস ভাবে নিছে এটাকে, আর সেই জন্য কিন্তু তারা আজকে সাকসেস হতে পারছে, তারা ভালো একটা ইনকাম করতে পারছে। বাংলাদেশের আনাচে কানাচে ডিএক্সএন এর আজকে জয় জয়কার, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে কত বড় বড় বিশাল বড় বড় মেগা সিজনের প্রোগ্রাম হচ্ছে, ওই ওই প্রোগ্রামের দিকে তাকান যে যেই প্রোগ্রামে আপনার হাজার হাজার ব্যক্তিরা আপনার মাইন্ড সেট আপ করে অংশগ্রহণ করতেছে, ওইখান থেকে মেসেজ এনে তারা নিজের কেরিয়ারকে ডেভেলপ করতেছে। তাহলে আপনি আর বসে না থেকে এখনই অ্যাকশনে নামুন, এখনই ভালো কিছু করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সাপোর্ট দেওয়ার জন্য আমরা আছি, আমাদের লিডাররা আছে, আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ব্যক্তিকে নিজের দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট করি, যেন প্রত্যেকটা ব্যক্তি এই সিস্টেমটাকে ইউজ করে তারা যেন তারা কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারে, ভালো একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারে। তাহলে আর দেরি না করে এখনই অ্যাকশনে নামুন। যারা ডিএক্সএন সাথে যুক্ত আছেন সিরিয়াস ভাবে কাজ করুন, যারা ডিএক্সএন সাথে এখনো যুক্ত হন নাই, আপনারা যদি ডিএক্সএন বিজনেসটাকে কাজ ডিএক্সএন বিজনেসটা করতে চান বা ডিএক্সএন সিস্টেমটাকে কাজে লাগিয়ে আপনি কেরিয়ারটাকে ডেভেলপ করতে চান, নিত্য প্রয়োজনীয় পণ্য ইউজ করে বিজনেস করতে চান সারা ওয়ার্ল্ডে, তাহলে এখনই ইনবক্সে যোগাযোগ করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বোচ্চ সাপোর্ট করবো ইনশাল্লাহ। এখানে কোনো ইনভেস্টের কোনো প্রয়োজন না, আপনারা যারা জয়েন হয়েছেন এক টাকা ইনভেস্ট করেন না, যা শুধু নিজের নিত্য প্রয়োজনীয় পণ্য ইউজ করতেছেন কিনে। এখানে আপনার আপনারা যারা যুক্ত হবেন আপনাদের এক টাকা ইনভেস্ট করতে হবে না, যা শুধু নিজের অবসর সময়টাকে কাজে লাগাবেন, কাজের পাশাপাশি এখানে সিরিয়াস মাইন্ডে ইনশাল্লাহ কাজ যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা আমি ব্যক্তিরা এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।